এটা কি করবো?
কি বানাবে এটা দিয়ে?
এটা কলার।
কলার বানাবে? তাহলে নাও, ব্যাক পার্টটাকে বড় রাখবে কাঁধের দিক থেকে এক ইঞ্চি, আর সামনের পার্টটাকে ছোট রাখবে।
হুম, তাই এইভাবেই তো
আর ঝুলটা যদি খাড়ায় না আসে তাহলে কাপড়টাকে আড়াভাবে নিয়ে নাও। খাড়া কাপড়ে ঝুল আসবে না তো তোমার?
না, ঠিক আছে।
চল্লিশ ইঞ্চি ঝুল আছে তো, তাহলে তো খাড়া কাপড়ে আসবে না।
হ্যাঁ, চল্লিশ এটা বিয়াল্লিশ আসছে।
আচ্ছা, তাহলে তুমি কাপড়টাকে আড়া যেমন নিয়েছো ঠিকই আছে, কিন্তু ওইভাবে ধরলে হবে না।
এটা
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ ঠিক আছে, ঝুলটা ঠিক আছে, কিন্তু দুটো পার্টকে একসাথে কাটা যাবে না।
কাটা যাবে।
ব্যাক পার্টটাকে কাঁধের দিক থেকে এক ইঞ্চি বড় রাখতে হবে।
এইটাতেই ধরো এরকম বড় রেখে দেবো,
হ্যাঁ, তার জন্য তোমাকে এখান থেকে আগে পুরো এটাকে বের করে নাও, নাহলে একটা একটা করে পার্ট কেটে নাও। সামনের পার্টটাকে কেটে নাও, কেটে নিয়ে তারপরে ওটা ফেলে পিছনের পার্টটা কাটবে, পিছনের পার্টটাকে একটু বড় রেখে।
তাহলে এইটা একটু কম নিতে হবে তো।
হ্যাঁ,
এই পাটটা
একটা পার্ট ছেড়ে দাও, দিয়ে একটা পার্ট ভাঁজ দাও।
বলছি, এই পাটটা কম নিতে হবে তো।
হ্যাঁ,
দেখি এদিকে বারো আসছে না
কম মানে কি এখন? হ্যাঁ, যেটা তোমার মাপ আছে সেটা নাও না। এটা
তেরো আসছে না,
তো হিপ কত আছে?
সব হিপ সেপ করা আছে, নিচেই বারো হবে। হিপ আছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ তো, বিয়াল্লিশে চার ভাগের এক ভাগ হয় সাড়ে দশ, ঠিক আছে?
হুম হুম,
সাড়ে দশ, তার সঙ্গে তিন ইঞ্চি অ্যাড করে নাও, সাড়ে এগারো, সাড়ে সাড়ে তেরো, সাড়ে তেরো নাও।
তিন ইঞ্চি অ্যাড করতে হবে, সাড়ে তেরো, তেরো হচ্ছে।
হ্যাঁ, সাড়ে তেরো নাও, সাড়ে তেরো করো। এইভাবে বহরটাকে তুমি পেয়ে গেলে কাপড়টা, তাহলে তোমার এক্সট্রা কাপড় নষ্টও হলো না, কমও পড়লো না। বুঝতে পারলে? আমি তো তোমাকে এটা কাপড়টা কতটা লাগবে সেটা একটা আন্দাজে দিলাম যে এটা তোমার কাপড় লাগবে এতটা।
হুম, আন্দাজে দিলে
এরপরে তো ড্রয়িং যেটা হবে সেটা তো আলাদা। তুমি এখন এখানে ড্রয়িংটা করে নিয়ে তারপরে আবার পরের পার্টের ওপর বসিয়ে করতে পারো, সেটাও করতে পারো, কিংবা তুমি আর একটা কাজ করতে পারো, এখান থেকে এখন তুমি এই লেনটাকে কেটে নিতে পারো।
বসে হাফ ইঞ্চিটা বেশি নিয়ে নেবো।
ঠিক আছে, এটা কেটে নাও, পুরো কাপড়টা কেটে নাও।
হুম,
আবার ওই ওটাকে একটু সরিয়ে এই কাপড়টাকে ভাঁজ দাও। ঠিক আছে, হয়েছে? এবার ওই পার্টটাকে এর ওপর বসাও, ওপর দিক থেকে, মাথার দিক থেকে এক ইঞ্চি নামা, এক ইঞ্চি মতো ছোট করো সামনের পার্টটাকে, মেপেই, এই এমনি, ঠিক আছে?
কতটা নামাবো? মেপে না এমনি ছোট করে? হুম, দাগ দেবো
ব্যাক পার্টটা এতটুকুই মতো বাড়তি থাকবে।
হবে
হুম হুম হুম। পুট কত আছে?
ষোলো
ষোলো। তাহলে এবার নাও ষোলোর হাফ করে দাও, পুটের হাফ আট।
আট।
পুটটা আগে আটে আটে পয়েন্ট করলে হবে না, তোমার এটা কলার হবে তো, তাহলে হাফ ইঞ্চি আরও এক্সট্রা নিতে হবে।
হুম, সাড়ে আট নিতে হবে।
কাঁধের কাঁধের দুই ধারে সেলাই হবে না, হাতা যখন জয়েন্ট করবে তখন তো সেলাই হবে।
হুম, সাড়ে আট।
হুম, আমি পুট বলেছি, বগলে ঝুল বলিনি। আগে পুটটা আঁকো।
আচ্ছা, এখানে আটই করে দেবো।
আট কেন করবে, ওইখানেই তো সাড়ে আটটা লাগবে।
হাফ। আচ্ছা
তোমার দুদিকে হাতায় সেলাই, হাতা বসবে না, তাহলে ওখানে হাফ ইঞ্চি করে কমে গেল তো, তাহলে তো তোমার সেই আটই এসে দাঁড়ালো, ষোলোই হলো।
আচ্ছা, হুম
আচ্ছা, এবার নিচের দিকে ওখানে সাড়ে আট করেছো তো, এখানটা নয় করে দাও।
হুম,
কেন নয় করলে বলো তো? তোমার এক ইঞ্চি পুট ডাউন হবে তো, ওখান থেকে পুট কেটে বাদ যাবে
হুম,
না। এবার এবার ড্রয়িংটা করো, এবার ছকটা কাটো, ছকটা স্কেল বসিয়ে আঁকো।
এটা নয়, এটা নয় হলো, আর এটা আট হলো, সাড়ে আট হলো।
সাড়ে আট হলো, পুটটা সাড়ে আট হলো, বগলের ঝুলটা নয় করলাম। এবার এই কোনাকুনিভাবে এক আর দুই সুতে পয়েন্ট করে তোলা। হ্যাঁ, ভিতর দিক থেকে তালপাত কেটে নাও, নাহলে আগে যা ইচ্ছা, বগলটা এঁকেও নিতে পারো, তালপাতও কাটতে পারো।
আমি এক সুতি নিই, আর ওই দুটি নিই না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একই নিয়ে নাও।
এক এটা দিয়ে ভেতর দিকে কেটে নিই, দিয়ে একটু ছোটই হয়ে যায়।
হ্যাঁ, কেন ভিতর দিক দিয়ে কাটলে কি, তোমাকে তো ব্যাক পার্টও কাটতে হবে, তোমার দুটো বগলের শেপ দিতে হবে তো ওখানে।
এই যে দাগটা, হ্যাঁ হ্যাঁ, এই দুটো শেপ দিতে হবে বলছি। এখানে দাগটা দিলাম এক ইঞ্চিতে, একটু ছোট করে দাগটা দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার কোন থেকে এক আর দুই সুতে পয়েন্ট করো, আর ভিতরের দিক থেকেও এক আর দুই সুতে পয়েন্ট করো, দিয়ে এবার রাউন্ড শেপ আঁকো।
এটা প্রথমের, এটা দ্বিতীয়।
হ্যাঁ ঠিক আছে, এবার ছাতির মাপ ফাপ যা আছে নিয়ে নাও। একবারে ওপরের কাজটা একবারে মিটিয়ে নাও।
এই
সামনের দিক থেকে পনে তিন কেটে বাদ দাও, পনে তিন একটা পয়েন্ট করো।
এদিক থেকে
হ্যাঁ পনে তিনে পয়েন্ট করেছো। আচ্ছা, এখান থেকে পুট ডাউন করো এক ইঞ্চি। আবার ওখানে ফিতেটাকে ওইভাবে তুলে ধরছো কেন?
এই নালে বুঝতে পারি না।
এইখান থেকে কেন?
হ্যাঁ, আমি এইটা এক নম্বর রাখি, এটা এক এক ইঞ্চি তো,
ও আচ্ছা, এটা অসুবিধার কি আছে, এখান থেকেই তো পুরো ধরলে হয়ে যায়।
এটা
হ্যাঁ ওই তো এক ইঞ্চি তো হলো।
এক ইঞ্চি, এটা ডাউন করে দেবো, তাই তো?
হুম, যেটা কাজ করছো এক কালার চক দিয়ে করো, তুতে করলে তুতে দিয়েই করো, তো বুঝতে সুবিধা হবে। ছিল
আচ্ছা, সাড়ে সাতই করে
সাড়ে সাতই করো। বারো করে দিই বলতে ছাতিকে এবার ভাগ করো আগে। ছাতি কত আছে?
করা রেডি, করা রেডি।
ছাতি কত আছে?
চল্লিশ।
চল্লিশ তো।
হুম,
আচ্ছা, কলার হলে কিন্তু দুই ইঞ্চি লুজিং হয় না, কলারে কিন্তু তিন ইঞ্চি, কখনো কখনো চার ইঞ্চিও লুজিং দিতে হয়।
তাহলে তাহলে বলো কত
তাহলে ছাতি মানে কি ওপর ওপরের বগলের নিচে থেকে ধরেছো তো, ওরম ধরেছো তো?
ওপরে ওপরে, হ্যাঁ হ্যাঁ, তুমি যেরকম বলো সেরকম মেনে
তুমি এখানে তিন ইঞ্চি লুজিং দাও না। বয়স কীরকম? বয়স্ক মানুষ?
মোটা সোটা, হ্যাঁ বয়স্ক।
বয়স্ক মানুষ তাহলে চার ইঞ্চি লুজিং দাও, ওরা কিন্তু টাইট ফিটিংস পরে না।
হ্যাঁ, আমি যা নিয়েছি লুজ করেই নিয়েছি মা।
ও লুজ করে নিয়েছো, তাহলে তিন ইঞ্চি লুজিং দিতে পারো।
হুম, তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তাহলে দুই ইঞ্চি, তাহলে এক্সট্রা এক ইঞ্চি বাড়বে, তাহলে কত নেবো?
হ্যাঁ, তাহলে চল্লিশ হলো, চল্লিশ হলো, চল্লিশের সঙ্গে তিন ইঞ্চি যোগ করে নিলে তাহলে কত হলো?
হুম, তেতাল্লিশ,
তেতাল্লিশ হলো। তেতাল্লিশকে চার ভাগ করো।
চুয়াল্লিশ, তাহলে এগারো।
হ্যাঁ, এগারো হতে দুই সুত কম।
হুম,
ঠিক আছে, এগারো হতে দুই সুত কমে পয়েন্ট করো।
তাহলে
ঠিক আছে, তারপর আবার দুই ইঞ্চি এক্সট্রা নাও, দেড় ইঞ্চিও নিতে পারো, এখানটা দেড় ইঞ্চিই নাও। আর কত মোটা হবে?
থাক থাক
আচ্ছা, উপর থেকে শেস্তর মাপ ধরো, শেস্তর পয়েন্ট করো সাড়ে চোদ্দো বা পনেরো। এখানে হিপের ধার কাটাটা তুমি বাইশে পয়েন্ট করো।
হুম
আচ্ছা, এবার তাড়াতাড়ি করে দাগগুলো টানো, লম্বা লম্বা করে স্কেল বসিয়ে।
কোমরের মাপটা ধরো, কোমর কত আছে?
হুম, এদিকে কাপড় টান। কোমর সাড়ে দশ মোট, কোমর আছে চৌত্রিশ।
হ্যাঁ, কোমর চৌত্রিশ।
চৌত্রিশ। হুম
তাহলে এবার চৌত্রিশের সঙ্গে তুমি তিন ইঞ্চি লুজিং দিয়ে দাও, সাঁইত্রিশ।
হুম
সাঁইত্রিশকে চার ভাগ করো, চার নয় ছত্রিশ, নয় আর দুই সুত, নয় আর দুই সুতে পয়েন্ট করো।
হুম হুম
টেকেন দেবে না দেবে না?
দিলে হবে।
তা টেকেন দেওয়ার জন্য তাহলে নয় আর দুই সুতে পয়েন্ট করতে বললাম তো, তাহলে একবারে তুমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নাও, তাহলে পৌনে দশ করে দাও, কি দশও করে দিতে পারো, টেকেনটা একটু চওড়া করে দিয়ে দেবে।
হুম, পৌনে দশ করে দিই। হুম, দশ।
আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নাও। ঠিক আছে, এবার এই হিপের মাপটা ধরো, হিপ কত আছে?
হিপ আছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ তো, এখানে তিন ইঞ্চি লুজিং দিয়ে দাও।
হুম, বারো। হুম
ঠিক আছে, তুমি বিয়াল্লিশকে আগেও ভেঙে নিয়ে পরেও তুমি লুজিং দিতে পারো।
হুম হুম হুম
আচ্ছা বিয়াল্লিশ, তাহলে তিন ইঞ্চি লুজিং দিলে পঁয়তাল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, তাই তো?
হুম
এগারো আর দুই সুত, তাহলে এগারো আর দুই সুতে পয়েন্ট করো।
হ্যাঁ, এগারো আর দুই সুত।
আর এখানে এখানে দুই ইঞ্চি মতো রাখে না, এখানে দেড় ইঞ্চি রাখলেই হবে, এখানটা মুড়তে অসুবিধা হবে নাহলে।
হ্যাঁ,
ঠিক আছে, এক্সট্রা কাপড়গুলো তুমি দেড় ইঞ্চিও রাখতে পারতে, কোনো অসুবিধা ছিল না।
আচ্ছা, দুই ইঞ্চি থাক যেহেতু আছে।
আচ্ছা, এই স্কেলের এই শেপটা না এরকম সোজা বসাবে না, হ্যাঁ, এটা এই রাউন্ড শেপটা দাও, এই শেপটা দাও, ঠিক আছে। আর এখানটা আবার এরকম হবে না, এখানে স্কেলটা কিন্তু উল্টে যাবে, এইভাবে উল্টে যাবে, ঠিক আছে।
এগুলো এরম দেবো,
ওগুলো ওরকমভাবেই দাও, যেভাবে ওটা দিলে সেভাবেই এটা দাও। আবার এটাকে ঘোরাও, ঠিক আছে। এবার বহরটা টানো,
সোজা করে দেবো।
হ্যাঁ ওখান থেকে ওরমভাবেই করে দাও, ওখান থেকে এক ইঞ্চি এক্সট্রা রাখো। এখানে করার সময় না এই শেপটা এরকম সোজা দেবে না, ঠিক আছে। এটাকে একটু এরকমভাবে ধরো, একটু চেপে এরকমভাবে এখানটা একটু বগলটা ডাউন করে দেবে, হ্যাঁ
হুম হুম, হ্যাঁ, একটু বগলটা ঠিক আছে, তাহলে ঘোরাতে ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের দিকটাকে, হ্যাঁ ঠিক আছে, সোজা বেরিয়ে যাও, ঠিক আছে।
কাটি।
এগুলো একটু করে পয়েন্ট করে নাও, এগুলো একটুখানি একসাথে ধরে একবারে পয়েন্ট করো। আর ওখানে তো পয়েন্ট করাই আছে, আর করতে হবে না, এখানে তো এই পয়েন্টটা করাই আছে।
এগুলো
এখানে বগলের এই জায়গাটা একটা পয়েন্ট করো, হয়েছে। এবার এই এইটাকে কাটো, এই পোর্শনটা কাটো।
টিফিনটা দিয়ে দেবো।
হ্যাঁ, টেকেনের দাগটাও আঁকতে হবে।
হয়েছে? এবার এখান থেকেও হাফ ইঞ্চি তোলো, এই কাঁধ থেকে হাফ ইঞ্চি তোলো, হাফ ইঞ্চি ওখান থেকে না, এই জায়গাটা থেকে হাফ ইঞ্চি, এই কাঁধ থেকে হাফ ইঞ্চি।
হুম, এইখানটা হচ্ছে,
ওইভাবে ফিতে ধরো না, আমি তো ভিডিও দেখাবো, অসুবিধা হবে কাস্টমারের বুঝতে। এখান থেকে হাফ ইঞ্চিতে পয়েন্ট করো, ঠিক আছে? আর এখান থেকে এক ইঞ্চি তোলো।
এখানটায় তুললাম,
হুম, এক ইঞ্চিতে পয়েন্ট করলে, তাই তো? এবার এখান থেকে হ্যাঁ মিলিয়ে দাও।
মিলাবো। হুম,
এবার এটাকে কেটে ফেলো,
কাটো। আর এটা গোল করে দেবো পয়েন্টটা, এই গলাটা
ঠিক আছে? এবার গলাটা কেটে নাও, এখান থেকে কাটো, কাটো, নিজে কাটো, কাটো।
কাটো কাটো। একটা তো, একটা তো
হুম হুম, নিচে ওপরেরটা শুধু। আর এই গলার শেপটা দেড় ইঞ্চি নামো।
এটা
হুম,
চার ইঞ্চি
আচ্ছা, এটা ঠিক হিপের আগে পর্যন্ত এসে থামিয়ে দিতে হবে।
এখানটায়।
হ্যাঁ, ওপর দিক থেকেও চার ইঞ্চি নাও, নিয়ে এবার সোজা লাইন টেনে দাও স্কেল দিয়ে। বাঁকা দিকটা দিচ্ছ কেন, সোজা দিকটা দাও। আচ্ছা, এটা মোটামুটি আট নয় ইঞ্চি রাখলেই হয়, ঠিক আছে? এবার ক্রস চিহ্ন করে দাও। হুম, ঠিক আছে। এবার এবার একবারে ওপিটাও করে নাও, এই দিকগুলো একবারে পয়েন্ট করো। এখানে এখানটা ধরো, আঙুল দিয়ে চেপে ধরো এই জায়গাটা, একটা পয়েন্ট খোটকা কাটো, এইখানে একটা পয়েন্ট করো।
তাহলে কতটা করবো সেরকম বলে দাও। এই যে এই পর্যন্ত খটকা কাটবো।
হ্যাঁ, এটা এটা হাফ কলার বলে তিন ইঞ্চি নিচে পয়েন্ট হলো, কিন্তু ফুল কলার যদি হতো এই গলার ডিপ কিন্তু কখনোই এইখানে সাত আট ইঞ্চিতে নামতো না, তখন কিন্তু তোমার গলার ডিপ ওই সাড়ে চার ইঞ্চির মধ্যে, সাড়ে তিন চার ইঞ্চির মধ্যে গলার ডিপটা আসতো।
আচ্ছা, হ্যাঁ, না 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 না, এটা হাফ বই। এইখানটা একটুখানি কেটে দিই, তাই তো?
হুম, এটা যেহেতু হাফ কলার হবে সেই জন্য কিন্তু এখানে পয়েন্ট হলো আর এতটা ডিপ হলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক। এইখানটা তাহলে এমনি গোল, আচ্ছা গোল করে করে দেবো,
গলাপট্টি যেমন কাটে, হ্যাঁ সেরকম গলাপট্টি কাটলে এক ইঞ্চি চওড়া করে গলাপট্টি কাটলে, গলাপট্টি কেটে এখানে বসালে, বসিয়ে নিয়ে এত পর্যন্ত গলাপট্টিটা সেলাই দেবে, মানে এদিক থেকে নিয়ে।
বড় করেই কাটবো দিয়ে, হ্যাঁ বড় করেই কাটবো, কিন্তু অতটা করবো না, যেমন গলাটা করে গলা ফেলে করে।
কেন তুমি কলার শেখোনি আগে? হ্যাঁ, যেমন যেমন গলাটা করে, পুরো গলা ফেলে পট্টি, গলা পট্টি যেমন করে সেরকম করবে। ছাড়ো, পুরো পট্টি কেটে নিলে এক ইঞ্চি চওড়া করে, তারপর এই যে পয়েন্ট করলে তিন ইঞ্চি নিচে পয়েন্ট, এই তিন ইঞ্চি নিচে থেকে তুমি সেলাইটা দেওয়া শুরু করবে, এখানটা দেবে না, ঠিক আছে?
হুম,
এখান থেকে দেয়া, ও উল্টো দিক থেকে না কিন্তু, একেবারেই সোজা দিক থেকে পট্টিটাকে সোজা দিক থেকে বসাবে।
সোজা দিক থেকে ওপরে যাবে, ও পিছনে যাবে।
সোজা দিক থেকে বসালে বসে এখান থেকে টাকবে সেলাইটাকে আগে, মানে এমনি না, টেকে দেবে পাকা করে, যেমন টেকে দেয়, ডবল সেলাই দিয়ে টেকে দিলে, দিয়ে এরকমভাবে নিয়ে এলে এত পর্যন্ত নিয়ে এলে, হ্যাঁ এই এই পয়েন্টটা পর্যন্ত নিয়ে এলে, নিয়ে এসে এখানটা দেখি, আচ্ছা এখানে পর্যন্ত পয়েন্ট করে নিলে, করে নিয়ে এই জায়গাটা হাফ ইঞ্চি মতো কেটে দিলে, ঠিক আছে?
হুম, ভালো করে পাকা করে নেবো, ওখানেই ছেড়ে দেবো।
হাফ ইঞ্চিও নয়, হাফ ইঞ্চি না, হাফ ইঞ্চি বাড়তি হয়ে যাবে, হাফ ইঞ্চি বাড়তি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানে করবো, আমি কলাটা এখানে করবো।
এখানে পর্যন্ত, এখানে পয়েন্ট একটুখানি এক চাপ মতো কেটে নিলে, কেটে নিয়ে এবার তুমি পট্টিটাকে ভিতর দিকে উল্টে দিলে, দিয়ে দেখবে এই দিকটা তখন বাইরের দিকে বেরিয়ে থাকবে, মানে এ পুরো পাকা হয়ে ভিতর দিকে মুড়ে যাবে, আর এই দিকটা কাঁচা হয়ে বাইরের দিকে বেরিয়ে থাকবে।
মুড়ে যাবে, বাইরের দিকে বেরিয়ে থাকবে, ওইটা থেকে ওইটার সঙ্গে এর সাথে বসিয়ে মিশে।
এটাকেই তোমাকে এই কলারের সঙ্গে বসিয়ে একবারে কলারটাকে এত পর্যন্ত সেট করে দিতে হবে, ঠিক আছে? দাও আজকের মতো ছুটি।